নমস্কার বন্ধুরা, আমি Abhijit, the art of food with Abhijit চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। coffee. Coffee এমন একটা জিনিস যে শীতকালে আমরা হট coffee কিংবা ক্যাপুচিনো খেতে ভালোবাসি, আর গরমকালে cold coffee ছাড়া তো কথাই হবে না। তো একদম একটা সহজ সরল কোল্ড কফির রেসিপি, কেন অনেকেরই মাথায় থাকে আমরা যে রেস্টুরেন্টে গিয়ে কোল্ড কফিগুলো খাই সেগুলো কী দিয়ে বানায়। তো একদম আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখাচ্ছি, দু চারটে ইনগ্রিডিয়েন্টস, একদম সহজ সরল রেসিপি। চলুন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাইডে রাখা বেল আইকনটাকে অবশ্যই দাবাবেন, যাতে আমার যে কোনো নতুন রেসিপির নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন স্টার্ট করা যাক cold coffee কী করে বানানো যায়। তার আগে বলি, স্কিপ না করে অবশ্যই দেখুন, স্কিপ করলে কিন্তু আপনি ইনগ্রিডিয়েন্টসগুলো মিস করে যাবেন। আর তার জন্যই বলছি যে আপনি cold coffee বানানোটা দেখুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন।
Cold coffee বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে, প্রথমে নিয়েছি আইসক্রিম, চকলেট আইসক্রিম, যেটা cold coffee বানানোর মেন ইনগ্রিডিয়েন্টস। তারপর আমি নিচ্ছি কোকোনাট পাউডার। এখানে যেগুলো লাগে আমি প্রত্যেকটা জিনিস আপনাকে দেখাচ্ছি। খুব মানে অরিজিনাল রিয়েল cold coffee বানানোর জন্য আমাদের যা যা লাগে, যেটা কোকো পাউডার আর কি আমরা বলি, সে কোকো পাউডার আমরা নিলাম এখানে। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে, যেহেতু একটা cold coffee বানাবো তা আমি এক চামচের থেকে একটু বেশি আমি নিয়ে নিলাম coffee পাউডার। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দেখবেন একদম রেস্টুরেন্ট স্টাইলে, নামি দামি রেস্টুরেন্টে গিয়ে আপনি যেই cold coffee খাবেন same to same cold coffee এখানে পাবেন। তো এবার নিয়ে নিলাম মিল্ক, মিল্ক পরিমাণ অনুযায়ী নিয়ে নিলাম। এই মিল্ক যদি বলেন যে কতটা নিয়েছেন একটা cold coffee বানানোর জন্য কতটা লাগে, আমি বলবো ওই আপনার ধরুন ওই আমরা লিটার হিসাবে ধরলে এটা মানে 1 লিটারের 1/3 লাগে। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি সুগার সিরাপ, মিষ্টির জন্য সামান্য, খুব সামান্য পরিমাণে দেবেন সুগার সিরাপ। আমি যদি আপনি স্পুন হিসাবে কাউন্ট করেন তাহলে 2 থেকে 3 স্পুন। আর দিয়ে দিয়েছি আইস, যেটা কোল্ড কফির মেন ইনগ্রিডিয়েন্টস। আইস ছাড়া ঠান্ডাই হবে না, তাই কোল্ড কফির মজাই আসবে না। তো এবার এটাকে একটা দারুণ ওয়েল শেক করে নিতে হবে, দারুণ ওয়েল শেক, সুন্দর করে একটা শেক করে নেবেন। কেউ চাইলে মিক্সিতে শেক করতে পারেন, যার কাছে এরকম শেকার নেই, দারুণ করে একটা শেক করে নেবেন। আমি কী কী ইনগ্রিডিয়েন্টস বললাম এখানে দেখুন, আমি আবার রিপিট করছি ইনগ্রিডিয়েন্টসগুলো। আমি এখানে নিয়েছি গিয়ে চকলেট আইসক্রিম, আমি নিয়েছি কোকো পাউডার, আমি নিয়েছি coffee পাউডার, আমি নিয়েছি সুগার সিরাপ। এগুলো আমি দিয়ে cold coffee আমি রেডি করছি। আমার cold coffee রেডি। এবার এটাকে আমি সুন্দর করে সার্ভ করব। তার আগে আমি কি করব, যে গ্লাসটা আছে তাকেও একটু গার্নিশিং করে নিতে হবে, নাহলে ভালো লাগবে না। তাই গ্লাসটাকে একটু সামান্য পরিমাণে আমি এখানে গার্নিশিং করে নেবো। তো এখানে আমি স্লো মোশনে দেখাচ্ছি যে cold coffee কীভাবে তৈরি করতে হয়। তো গার্নিশিংয়ের জন্য আমি একটা গ্লাস নিয়ে নেব। আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসটা আমি গার্নিশিং করছি। এবার গার্নিশিং করে এবার আমি কি করব, এখানে কফিটাকে ঢালবো। তার জন্য সুন্দর করে একটু গার্নিশিং করে নিচ্ছি, কারণ গার্নিশিং প্রেজেন্টেশন সমস্ত জিনিসের একটা ইম্পর্ট্যান্ট থিংস রাখে, তো প্রেজেন্টেশনটাই মেন। তো এখানে আমি চকলেট সিরাপ দিয়ে সুন্দর করে গ্লাসটায় গার্নিশিং করে নিয়েছি।
এবার গ্লাসটাকে রাখলাম। এবার যে আমার শেকটাকে রেডি করেছিলাম সেই শেকটাকে এর মধ্যে আমি ঢেলে দেবো। তো শেকটাকে খোলা একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম কীভাবে খুলেছিলাম। তো এবার এটা আমি গ্লাস থেকে এটার মধ্যে আমি ট্রান্সফার করবো এবার আমি গ্লাসে, এবং এটাকে রেডি হয়ে গেছে পুরোপুরি আপনার cold coffee. তো আমি গ্লাসের মধ্যে এটাকে ট্রান্সফার করে নিলাম, সুন্দর করে ঠিক করে পড়ছে। এমন কোনো রকেট সায়েন্স নেই, একটা সহজ সরল রেসিপি যা আপনাদের সবার ভালো লাগবে এবং খুব সুন্দর রেসিপি। বাড়িতে অবশ্যই বানান, ট্রাই করুন আমি বলবো, এবং বাড়িতে বানিয়ে খান। এবং কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবেন যে আপনাদের কীরকম লাগলো এই রেসিপিটা। একদম সহজ সরলভাবে রেস্টুরেন্ট স্টাইলে আপনি যে কোনো নামি দামি রেস্টুরেন্ট স্টাইলের cold coffee একদম একটা তুড়ি মারতেই তো রেডি হয়ে যাবে। জাস্ট খালি ইনগ্রিডিয়েন্টসগুলো আপনার বাড়িতে থাকতে হবে এবং ম্যাক্সিমামটাই ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস, কোকো ডাস্ট যেটা কোকো পাউডারটা আমার ছিল সেটা বাদ দিয়ে। তো চলুন নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা রাখবো আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তারা আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অনেক অনেক ভালোবাসা দিন যাতে আমি চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ আপনাদের cold coffee তৈরি খাবার জন্য।